সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসমানের দরজার ফেরেশতা বলতেছে কে? বলতেছে আমি জিবরাইল। একাই আছো না আরো কেউ আছে? বলে আমার সঙ্গে নবী মুস্তাফা, আমি নবীর সঙ্গে আছি। ব্রাদার, দরজাটা খুলে দেওয়া হলো। যেমনি একটা মেহমানকে আপনারা ফুল দিয়ে স্বাগত করলেন, ফুলের সুবহানাল্লাহ ফুল ছিটালেন, একজন আলিমের দ্বীনকে, একজন মেহমানকে মেহমান নওয়াজি করলেন। আদম নবী বলে দিলেন, এ প্রথম আসমানে থাকনেওয়ালা যারা আছো, আমার নবী আসতেছেন, ওই নবী যদি না আসতেন আমি আদম আমার আদমিয়ত হতো না, আমি তৈরি হতাম না। ওই আদম নবী নবীর সম্মান করলেন। দ্বিতীয় আসমান গেলেন, সুবহানাল্লাহ, তৃতীয় আসমান গেলেন, মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা। লাস্টে সাত আসমানে হযরত ইব্রাহিম নবীর সঙ্গে দেখা হলো, যিনি হলেন সমস্ত নবীদের বাবা, আবুল আম্বিয়া বলা হয়। ব্রাদার, নবীগণের বাবা আমাদের দাদি পিতা হযরত ইব্রাহিম নবী, ওই ইব্রাহিম নবীর সঙ্গে করে নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জিবরাইল যাও। হযরত জিবরাইল বলতেছে ওগো রব্বুল আলামিন, আমি এত সুবহানাল্লাহ, এত ফেরেশতাদের ফেরেশতা, উনি কোন কোন নবী যেই নবীকে সুবহানাল্লাহ পায়ের তলায় চুমা দিতে হবে। আল্লাহ বলতেছেন জিবরাইল শোনো শোনো, ওই নবীকে যদি আমি সৃষ্টি না করতাম জমিন তৈরি করা হতো না, আসমান তৈরি করা হতো না, লৌহ কলম বানানো হতো না। জিবরাইল শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করতাম না। এটা শেষ নয়। আমার আল্লাহ বলে ওগো জিবরাইল শোনো, আমি নিজকে খোদা প্রকাশ করব।
You Akao, I love you Akao, I love you Akao, I love you.
মাজার আছে, ওইখানে জালসা এসেছিলাম এক রাতের জায়গাতে দু রাত বললো কিছুদিন আগে। আর কোথায় এসেছিলাম? সাত তারিখ মনে হয়, কোথায়? বন্ধুনগর ডাঙ্গাপাড়ায়। আপনারা কেউ লোক ছিলেন ওইখানে? বন্ধুনগর ডাঙ্গাপাড়ায় এত ঠান্ডা, এত শীত, এত কুয়াশা। আমি ভাবলাম যে দোয়া করে দেন মৌলানা রাজা নূর সাহেব কিবলা, বহু আলিম দেখেছি আমি, কিন্তু ওনার মতন আলিম খুব কম পাই আমি। হক কথা সামনে বলে, বেশি প্রশংসা ভালোবাসে না। আর অন্য অন্য ওলামায়ে কেরাম আছে, তিনারা যোগ্য ওলামায়ে কেরাম আছেন, কিন্তু উনি আমার হলেন সুবহানাল্লাহ দিলের মধ্যে। আর আমার আব্বা দেখেন মাওলানা কারি আনোয়ার রাজা আছে, আর দিগারে আমার বাপজিরা আছে, সবাই সুবহানাল্লাহ মন দিয়ে শুনবেন বেরাদার। এক ঘন্টা শুনুন, কিন্তু মন দিয়ে শুনুন। আজকে নবী মুস্তাফার আমরা উম্মাত উম্মাতিয়া হয়ে আল্লাহর বারগাতে কবরে যদি প্রশ্ন করা হয়, বাবা বলো দুনিয়ার বুকে তোমাকে কিসের জন্য পাঠানো হয়েছে? আপনি কি বলবেন? আল্লাহ আমি কোটিপতি, লাখপতি, হাজারপতি হয়েছি, আপনার এটা কাজে দেবে না বেরাদার। যতক্ষণ পর্যন্ত আপনার ঈমান মজবুত হবে না ততক্ষণ পর্যন্ত কবরে আপনার রিহাই হবে না বেরাদার। আর অনেক লোক চা দোকানে বলে, চা দোকানে বলে অনেক লোক, আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, কিন্তু আমার ঈমান মজবুত আছে। বলে না? দাড়ি না রাখতে পারি, ভুল কথা। যদি এখানে গেট না থাকতো, আর আমি যদি বলতাম যে গেট লাগিয়ে দেবো, এখন গেট নাই, যদি কোনো জালসা কমিটি যদি এসে বরকত ভাই হোক আর আমার প্রধান সাহেব হোক আর আমার ভাইজানি হোক, যদি বলে জামালি সাহেব গেট লাগিয়ে দেবো, তো ভুল হবে কি হবে না? গেট তো নেই আপনার, গেট থাকবে তবে তো লাগাবেন। ইমান থাকে কিসের জন্য? গেটের জন্য শর্ত আছে, লোহার হতে হবে, না হলে কাঠের হতে হবে। ইমানের জন্য শর্ত হচ্ছে কলমা মুখস্থ থাকতে হবে, তার উপর ইমান রাখতে হবে, নবীর সঙ্গে প্রেম করা লাগবে, নামাজ লাগবে, রোজা লাগবে, হজ যাকাত নাও হতে পারে, কিন্তু এটা তিনটে জিনিস অবশ্যই আপনার লাগবে। ব্রাদার, গরিব ফকির মিসকিন ইয়াতিম, ধনী ব্যক্তি হলে তার হজ হয়ে যাবে ফরজ, যাকাত দেওয়া লাগবে। এ মুসলমান, এ বাচ্চারা মন দিয়ে শোনো, সুবহানাল্লাহ, হাতে তালি দেওয়া যাবে না, চিন্তা করো একবারও দিবে না ব্রাদার। এটা কি ড্যান্সের মাহফিল নয়? এটা কি ড্যান্সের মাহফিল? এটা জান্নাতের বাগান। যারা বাদের ভাগ্য ভালো সবাই জালসা শুনে না, সবাই জালসা শুনে না, যাদের ভাগ্য ভালো তারা নিজের বিছানকে হারাম করে নিজের জালসায় বসে আছে। জালসা কে করবে? ভান্ডারের লোক করবে না, বিহারের লোক আসবে। কে আসবে? বিহারের লোক আসবে না, ভান্ডারের লোককে আসতে হবে। আপনার জালসা, এই গ্রামের যদি একটা বিটি পালিয়ে যায় কারোর সাথে, কার বদনাম হবে? ভান্ডারি গ্রামের বদনাম হবে, ডিস্ট্রিক্টের বদনাম হবে, ওয়েস্ট বেঙ্গলের হবে, হবে কি হবে না? এটা জালসা শুধু জালসা কমিটি নয়, জালসা কমিটি পরিশ্রম করেছেন, গোটা গ্রামের হক আছে জালসাকে সাকসেসফুল করার। ব্রাদার মুসলমান, আমার নবী মুস্তাফা কোনোদিন বিশ্রাম করেন না, সেই দিন আরাম করছেন। নবী আমার আরাম করছেন। নবী কোনোদিন আরাম করেন না, ঘুমায় না, নবী ঘুম থেকে পবিত্র। সে এই আজকে রাত, এই যে এই রাত, এই রাত্রের মধ্যে নবী আমার বিশ্রাম করছেন কোথায়? উম্মে হানির বাড়িতে। উম্মে হানির বাড়িতে আরাম করতেছে। আল্লাহ বললেন, জিবরাইল যাও আমার নবীকে নিয়ে যাও, সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাও আর নবীকে নিয়ে এসো। বলে নবীকে নিয়ে এসো মানে? বলে হ্যাঁ নিয়ে এসো। তো কোনোদিন মানুষের মন খারাপ থাকে, কোনোদিন ভালো থাকে, থাকে কি থাকে না? সেই দিন শবে মেরাজের দিন নবীর এত মন খারাপ, এত মন খারাপ, দেখা যায় না, মুখের চেহারা দেখে বোঝা যায় যার মন ঠিক আছে না বে ঠিক আছে। আল্লাহ নবীর মন খুব খারাপ। আল্লাহ বলেন নবীকে ডাকো। হযরত জিবরাইল আলাইহিস সালাম, ফেরেশতাদের মধ্যে এক নম্বর ফেরেশতার নাম হলো জিবরাইল। কি নাম বললাম? আরেকটু জোরে বলা লাগবে, জিবরাইল। এইভাবে বলতে বলতে আপনি শিখে নেবেন। আপনার যদি গায়ের কম কোনো দিন বেধর্মে যদি জিজ্ঞাসা করো, তোমাদের ফেরেশতা তো অনেক আছে, সবচেয়ে বড় ফেরেশতার নাম কি বলে আমরা জানি না, মৌলবীরাই জানে।
আমরা বুঝতে শিখলাম না, মৌলবি শিখলো, বেতন দেয়, ওই মুখস্থ করুক, আমি করব না। এই মুসলমান, ওই ফেরেশতার নাম হলো জিবরাইল আলাইহিস সালাম। বিরাদর, আমার আল্লাহ বলতেছে, ও জিবরাইল যাও যাও, আমার নবী মুস্তাফার কাছে যাও, পয়গম্বরে আযমের কাছে যাও, হাজিন নাজিন নবীর কাছে যাও, ইয়াসিন নবী, তোহা নবী, মুসাম্মিল নবী, মুদাসসির নবীর কাছে যাও। এই জিবরাইল, আমার নবীর কাছে যাও। আর যাওয়ার পরে পরে তুমি একাই যাবে না, অনেক কিছু নিয়ে যাও, নবীকে আমার কাছেও নিয়ে আসতে হবে। তোমার সিদরাতুল মুনতাহাতে একটা বাড়িতে কুটুম যদি আসে, জলপাইগুড়ি থেকে যদি গাড়িতে নিয়ে আসে, সেই কুটুমের সম্মান আলাদা হলো। আর নিজে থেকে টোটো অটো ধরে যদি আসে, তার সম্মান আলাদা হলো। আল্লাহ রাব্বুল আলামিন নবীর জন্য সওয়ারি পাঠিয়েছে, এই সওয়ারি নিয়ে যাও জিবরাইল, এখান থেকে এই সওয়ারি চেঞ্জ করে দাও, এখান থেকে প্লেন, এখান থেকে ট্রেন, এখান থেকে স্করপিও, এইভাবে সওয়ারি দিয়েছিল। এই আমার ভান্ডারি গাছের আব্বা জানেরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সুবহানাল্লাহ এসেছেন জিবরাইল,
নবীকে খুঁজলেন, বলছেন আরাম করছেন। তা নবী আরাম করছেন, চোখ বন্ধ হয়ে আছে। হযরতে জিবরাইল ঘরে ঢুকে থরথর করে কাঁপতে লাগলো। ইনি হচ্ছেন নবী, যদি বেয়াদবি হয়ে যায় তাহলে আমার সত্তর হাজার ডানা আছে। হযরতে জিবরাইল পার কত? সত্তর হাজার, সত্তর হাজার ডানা, সত্তর হাজার আছে। গেলেন হযরতে জিবরাইল, নবীকে দেখতেছেন। ওই মায়েরা মন দিয়ে শুনবেন, এই ওয়াজ সহজে মাথায় ঢুকবে না, ঢুকিয়ে নিতে হবে। ওয়াজ হচ্ছে আলাদা টাইপের ওয়াজ, আর এই ওয়াজটা হচ্ছে আসল ওয়াজ। আজকে এই রাত্রের জন্য আমি ওয়াজটা ধরলাম। নামাজ পেলাম কি করে, কোথায় কি হলো সব জানতে পারবেন, আল্লাহর সঙ্গে কিভাবে দেখা হলো সব বুঝতে পারবেন। একমাত্র নবী দেখেছেন। তো সুবহানাল্লাহ, হযরতে জিবরাইল এলেন, আসার পরে পরে দেখছেন নবী বিশ্রাম করতেছেন। হযরতে জিবরাইল ঘুরে গেলেন আল্লাহর বারগাতে সিদরাতুল মুনতাহা।
ও রব্বুল আলামিন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমি জিবরাইল নবীর কাছ থেকে অপেক্ষা করে করে আমি ঘুরে আসলাম। একবার নয়, দুবার নয়, তিনবার ঘুরে এসেছি। নবী বিশ্রাম করতেছেন, কিভাবে বিশ্রাম থেকে উঠাবো? এবার ভান্ডারি গাছের আব্বা জানেন আমার বন্ধুরা, জলসা কমিটিরা, ইসলাম দরদি, ওগো মা জননীরা, আমার আল্লাহ বলতেছেন, ওগো জিবরাইল শোনো শোনো, নবীকে এভাবে উঠানো যাবে না, নবীকে এভাবে জাগানো যাবে না। ও জিবরাইল শোনো শোনো, তোমার নূরি লব,
এই লব নুরি লব, আলোকিত লব, ভালো লব, সুন্দর লব, এই লবকে ঠোঁটকে
সুবহানাল্লাহ নবীর পায়ের তলায় দিয়ে দাও, একবার চুমো দিয়ে দাও। আর যেমনি তুমি চুমো দেবে নবীর পায়ে ঠান্ডা বুঝা যাবে, নবী বিশ্রাম থেকে উঠে যাবে। ও জিবরাইল সালাম সত্তর হাজার ফেরেশতাকে সঙ্গে করে নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জিবরাইল যাও। হযরত জিবরাইল বলতেছে ওগো রব্বুল আলামিন, আমি এত সুবহানাল্লাহ, এত ফেরেশতাদের ফেরেশতা, উনি কোন কোন নবী যেই নবীকে সুবহানাল্লাহ পায়ের তলায় চুমা দিতে হবে। আল্লাহ বলতেছেন জিবরাইল শোনো শোনো, ওই নবীকে যদি আমি সৃষ্টি না করতাম জমিন তৈরি করা হতো না, আসমান তৈরি করা হতো না, লৌহ কলম বানানো হতো না। জিবরাইল শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করতাম না। এটা শেষ নয়। আমার আল্লাহ বলে ওগো জিবরাইল শোনো, আমি নিজকে খোদা প্রকাশ করতাম না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার, হযরত জিবরাইল আসলেন। আপনারা ঘুমিয়ে থাকেন, ঘুমান কিনা? ঘুমান আপনারা? নবীও বিশ্রাম করছেন। তো নবী বিশ্রাম করছেন, তো বিশ্রাম করার টাইমে হযরতে জিবরাইল এসে নবীর পায়ে চুমো দিল। খুব বিস্তারিত বলছি না, মেন মেন পয়েন্ট বলবো, অনেক বড় কাহানি। চুমো যেমনি দিলেন জিবরাইল ফেরেশতা নবীর পায়ের তলায়, নবী আমার উঠে গেলেন। কে? আসসালামু আলাইকুম হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলো জিবরাইল। বলে হুজুর চলেন, আপনি আল্লাহর মেহমান আজকে। কে? আপনি হচ্ছেন আল্লাহর মেহমান, চলুন আজকে। বলে কোথায়? আল্লাহর কাছে। বলে তুমি আমাকে নিয়ে যাবে না তুমি আমার সঙ্গে যাবে? এবার যদি বরকত ভাইকে বলি ভাইজান, ইয়া আমার সাহেবকে বলি যে ভাইজান আমাকে নিয়ে চলেন, তাহলে আমি যেটা দেখিনি জানি না সেখানে আমাকে নিয়ে যাবেন উনি, আর যেটা আমি জানি তো আমাকে নিয়ে যাওয়ার দরকার না, উনি আমার সাথে যাবেন যেহেতু উনি জানেন না। হযরত জিবরাইল আমিন বলতেছেন হাবিবি ইয়া রাসূলুল্লাহ, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমি চিনি, তারপরে আর চিনি না, আল্লাহ কোথায় আছে কি আছে এটা আমি জানি না। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া হযরত নবী মুস্তাফাকে উঠলেন, উঠার পরে পরে বুরাক, বুরাক একটা সওয়ারি। প্রথম সওয়ারি কি ছিল? প্রথম সওয়ারি কি ছিল? একটা বুরাক ছিল, মানে খাচ্চার, মানে গাধা। গাধা দেখেছেন তো? গাধা থেকে একটু বড়, খাচ্চার থেকে একটু ছোট, এইভাবে টাইপের একটা জানোয়ার ছিল।
এই বুরাকের উপর আমার বিশ্ব নবী হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে নিয়ে যাওয়া হলো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই মুসলমান, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। মসজিদে আকসাতে যখন আমার নবী গেলেন, দরজাখানা যেমনি খোলা হচ্ছে, ওই মসজিদ আকসা ফিলিস্তিনের জমিন আছে। কিছুদিন পর এখন পর্যন্ত গাজা মধ্যে যুদ্ধ চলতেছে বেরাদার, বাচ্চা বাচ্চাকে, মায়ের পেটের বাচ্চাকে সুবহানাল্লাহ। এ মুসলমান, এত সুখে আপনারা আছেন, একবারও কি মনে পড়ে না ফিলিস্তিনের মুসলমানদের হাল কি হয়ে আছে? বাচ্চার হাত কেটে যাচ্ছে, বাচ্চার সুবহানাল্লাহ হাড্ডি বের হয়ে গেছে। কোন মা আছে না মোরা বাচ্চা পেট থেকে বার হয়ে মা মা করে ডাকতেছে, মা মারা গেছে বাচ্চা সুবহানাল্লাহ, কোনো দাইমা নাই, কোনো লোক না, এত কষ্টের মধ্যে ফিলিস্তিনের সরজমিন আছে। ওইটাই ছিল আমাদের সর্বপ্রথম কাবা। দ্বিতীয় কাবার নাম হলো মক্কা নগরের ভিতরে প্রথম কাবা, কাবা প্রথম কাবার নাম হলো, প্রথম কাবার নাম হলো সুবহানাল্লাহ ফিলিস্তিনের কাবা মসজিদ আকসা। আল্লাহ বলতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সর্বপ্রথম কাবা ছিল মসজিদ আকসা, ওই দিকে নামাজ হতো কাবার দিকে। একবার দুরূদ শরীফ বলুন, আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহর নবী নূরের ছবি,
চা খেয়ে নেন। হ্যাঁ, চা না খেলে হতো, তো চা খেলেন ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, চা ঠিক, হ্যাঁ ঠিক আছে, চা হচ্ছে নাকি? চা ভালো। আপনার নাম কি? ও সুবহানাল্লাহ, দেখেন মাওলানা শামসের সাহেব এসেছেন এদিকে।
আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে জিবরাইল উঠাতে গেল, ফেরেশতা জিবরাইল মুখে চুমো দিল। কোথায়? নিজের মুখে নবীর পায়ের তলায় চুমো দিল। আপনারা ঘুমিয়ে থাকেন, মায়েরা ঘুমিয়ে থাকে, দেখবেন ঘুমন্ত অবস্থাতে যদি হঠাৎ উঠানো হয় কাউকে তো হাঁপাতে লাগে, হাঁপাই না? এই তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, ঘুম ভেঙে গেল ভাইজান, হাঁপাইতে লাগে মানুষ। ও তো কোথাও যায়নি, তো হাঁপাচ্ছে কেন? কারণটা কি? যখন মানুষ ঘুমিয়ে থাকে তার আত্মা কিন্তু দৌড়ে বেড়ায়।
কাউরে আত্মা মক্কা চলে যায়, স্বপ্ন জগতে বলে হুজুর আমি স্বপ্ন দেখলাম মক্কা গিয়েছিলাম। কাউরি আত্মা ট্রেনে ঘুরে বেড়ায়, কাউরি আত্মা প্লেনে চাপে, আর কেউ মনে হয় স্বপ্ন জগতে দেখে যে অনেক পয়সা আমি পকেটে ভরছি, এরকম তো দেখে। কিন্তু দেখা গেল যে বিছানার ভেতরে, বিছানার উপরে স্বপ্নতে দেখেছে পয়সা অনেক আমি কুড়াচ্ছি, ঘুম ভাঙার পর বিছানায় দেখছে এতটা পায়খানা রাখা আছে, বাচ্চা পায়খানা করে রেখেছে, এরকমও তো হতে পারে। তা স্বপ্নতে অনেক কিছু হয়, অনেক কিছু হয়। শর্টের মধ্যে বলবো, হযরতে জিবরাইল নবীর পায়ে চুমো দিলেন, নবী উঠে গেলেন। জিবরাইল, হ্যাঁ আপনি আল্লাহর মেহমান, তাড়াতাড়ি চলুন। মসজিদে হারাম এরই জন্য বলা হয় মসজিদকে, ওইখানে যুদ্ধ করা, ঝুট বলা, গীবত করা, চুগলখড়ি করা, মক্কারি করা, আয়াসি করা, মশা মারা, মাছি মারা, হ্যাঁ আঘাত দেওয়া, এই সমস্ত জিনিস হারাম বলা হয়েছে ওই মসজিদের আশেপাশে। তার জন্য ওই মসজিদের নাম হয়েছে মসজিদে হারাম। ওই মসজিদে হারাম থেকে ওই খাচ্চারের মতন সোয়ারিতে নবী গেলেন মসজিদ আকসা। আর মসজিদে আকসা গেলেন তো ওইখানে হযরতে বিলাল হাজির আছে। জোরে বলো সুবহানাল্লাহ, और जोर से বলিয়ে সুবহানাল্লাহ। হযরতে বিলালে হাবশি হাজির হয়েছে, যে বিলাল আজান না দিলে সকাল হয়নি। আমার বিশ্ব নবী পয়গম্বরে আযম হাজির নাজির নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হাজির হলে এরা দেখছেন ওই মেরা মসজিদে আকসার ভিতরে হযরত আদম নবী উপস্থিত হয়ে আছেন। মসজিদে আকসার ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাম মওজুদ আছেন। ওই মসজিদে আকসার ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আছেন। মসজিদে আকসার ভিতরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আছেন, হযরত ইসমাঈল জাবিউল্লাহ আছেন, হযরত নূহ আলা নবিয়ানা আলাইহিস সালাম আছেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতন তো দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে বেশিরভাগ নবী মসজিদে আকসায় হাজির হয়ে আছে, ফেরেশতা মণ্ডলী হাজির হয়ে আছে। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রের মধ্যে সুবহানাল্লাহ, যে রাত্রে বসে আছে, এশার পরে পরে গিয়েছিলেন, এই রাত হচ্ছে এগারোটা তেত্রিশ বাবা। এশার পরে পরে আল্লাহর বারগাতে নবী গিয়েছিলেন, যাওয়ার পরে পরে এশার নামাজ আমার বিশ্ব নবী পয়গম্বরে আযম এশার নামাজ মসজিদ আকসা পড়ালেন। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মা বলতেছেন হুজুর কি করা যায়? আমার নবী বলতেছেন বেলাল তুমি আযান দাও আর তুমি তাকবীর দেবে, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ এশার নামাজ পড়াবো। জোরে বলো।
হযরতে মসজিদ আকসাতে বেলাল, হযরতে বেলাল হাবশী আজান দিচ্ছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। একটা আজান দিলেন, আজান দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। তারপর আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিভিন্ন রকম আজান, সাত রকমের আজান এই অধম জানে, আলহামদুলিল্লাহ। তো আজান দিলেন, আর আজান দেওয়ার পরে তাকবীর দিলেন, আমার নবী মসজিদে আকসাতে নামাজ পড়ালেন। জোরে বলো সুবহানাল্লাহ। ওই মসজিদ আকসায় কাবা ছিল আগে, ওই দিকে মুখ করে সৌদি আরবের লোক নামাজ পড়তো। সারা দুনিয়ার লোক ওই মসজিদ আকসা, ওইটাই হচ্ছে প্রথম কাবা, বাইতুল মাকদাস, ওকে ওই নাম মসজিদ আকসা, ওইটাই প্রথম কাবা ছিল। নবীর জামানাতে ওই কাবা চেঞ্জ হয়ে এই মক্কার কাবা হলো। নবী আমার নামাজ পড়লে পড়ালেন, নামাজ পড়ার পর সমস্ত নবীর সাথে দেখা সাক্ষাৎ হলো। আজকে রাত্রে আহা, আপনারা এত ভাগ্যবান আছেন এখানে, সুবহানাল্লাহ। এরকম রাত জীবনে খুব কম পাওয়া যায়, আর আপনাদের জীবনে শবে মেরাজের রাত কোনোদিন জাগেননি, আমার মন বলছে। শবে বরাতের সব রাতের রাত জেগেছেন, শবে কদর জেগেছেন, কিন্তু শবে মেরাজ জাগেননি আপনারা। এলাকার নাই ওইটা অভ্যাস। আমাদের ওইদিকে বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা, লঙ্গার খানা, সারা রাত রোজা, দুদিন রোজা, দুদিন ছাব্বিশ সাতাইশ রোজা, বিশাল খাওয়া দাওয়ার আইটেমে, আর সারা সারা রাত লাইট জ্বালিয়ে ইবাদতের মধ্যে গোরস্থান জিয়ারত করতে যাওয়া। শবে মেরাজে নবী গেলেন আল্লাহকে দেখা করতে। যাই হোক, মসজিদ আকসাতে নবী আমার নামাজ পড়ালেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জিবরাইল সওয়ারিটা চেঞ্জ করে দাও, গাড়ি চেঞ্জ করে দাও। এই গাড়িতে আসমানে উঠা যাবে না, দার্জিলিং এ উঠা যাবে না, সব গাড়িতে উঠা যায় না, গানটাকে সব গাড়ি উঠে না, তার গিয়ার আলাদা থাকে, তার ইঞ্জিন আলাদা থাকে, ডবল ইঞ্জিনের গাড়িও থাকতে পারে পাহাড়ে উঠার জন্য। বেরাদার এই মুসলমান, আমার আল্লাহ বলতেছেন, জিবরাইল শোনো শোনো, সওয়ারিটা চেঞ্জ করে দাও। বলে কোন সওয়ারির উপরে যাবে না? তাহলে প্রথম সওয়ারি হলো গাধা খাচ্চার থেকে ছোট বেরাদার, ওর উপর সওয়ার হলো না। দ্বিতীয় সওয়ারের নাম হলো বুরাক। এই বুরাকের উপরে নবী আমার সুবহানাল্লাহ সওয়ার হলেন। মসজিদ আকসাতে প্রথম আসমান গেলেন নবী আমার। প্রথম আসমানে আদম নবীর সঙ্গে আবার দেখা হয়ে গেল। একবার জোরে বলো সুবহানাল্লাহ।
প্রথম আসমানে আদম নবীর দরজা লাগা আছে আসমানের। এই জমিন থেকে এই জমিন থেকে এক আসমানের দূরত্ব কত জানেন আপনারা? জানেন? পঞ্চাশ বৎসরের রাস্তা।
পঞ্চাশ বছরের রাস্তা যদি প্লেনে চাপে তত দূর হলো জমিন থেকে আসমান। তাহলে বুরাক কত তেজ ছিল, হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে যে বুরাক তো দূরের কথা, জিবরাইলের চোখ যত দূর যেত ওই বুরাকের একটা পা তত দূর যেয়ে ফেলতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একটা পা যত দূর চোখে দেখা যাচ্ছে অত দূর ওইখানে পা পড়তো।
এ ব্রাদার, ওই বুরাকের উপর নবী সওয়ার হয়ে প্রথম আসমান গেলেন, আসমানের দরজা খটখট করতেছে ব্রাদার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসমানের দরজার ফেরেশতা বলতেছে কে? বলতেছে আমি জিবরাইল। একাই আছো না আরো কেউ আছে? বলে আমার সঙ্গে নবী মুস্তাফা, আমি নবীর সঙ্গে আছি ব্রাদার। দরজাটা খুলে দেওয়া হলো। যেমনি একটা মেহমানকে আপনারা ফুল দিয়ে স্বাগত করলেন,
ফুলের সুবহানাল্লাহ
ফুল ছিটালেন, একজন আলিমে দ্বীনকে, একজন মেহমানকে মেহমান নওয়াজি করলেন। আদম নবী বলে দিলেন, এ প্রথম আসমানে থাকনেওয়ালা যারা আছো, আমার নবী আসতেছেন, ওই নবী যদি না আসতেন আমি আদম আমার আদমিয়ত হতো না, আমি তৈরি হতাম না। ওই আদম নবী নবীর সম্মান করলেন। দ্বিতীয় আসমান গেলেন সুবহানাল্লাহ, তৃতীয় আসমান গেলেন, মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা, লাস্টে সাত আসমানে হযরত ইব্রাহিম নবীর সঙ্গে দেখা হলো, যিনি হলেন সমস্ত নবীদের বাবা, আবুল আম্বিয়া বলা হয় ব্রাদার, নবীগণের বাবা, আমাদের দাদি পিতা হযরত ইব্রাহিম নবী। ওই ইব্রাহিম নবীর সঙ্গে দেখা হলো। ইব্রাহিম নবী নবীকে মারহাবা বললেন, স্বাগতম দিলেন, welcome জানালেন, খুশ আমদেদ বললেন ব্রাদার। তারপরে পরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা একটা হচ্ছে বৈরের গাছের নাম।
বৈরের গাছ, কুল, কুল গাছ, কুল খেয়েছেন তো আপনারা? বৈর, বৈর, বৈর কে? হ্যাঁ, কুল গাছ।
কুল গাছের নাম হলো সিদরাতুল মুনতাহা। আর কত বড় বড় তার পাতা, এত বড় বড় পাতা, একটা পাতা যদি সুবহানাল্লাহ বিছিয়ে দেওয়া হয়, ভালো করে যদি বিছানো হয়, গোটা দুনিয়া একটাই পাতায় ঢেকে নেবে। এত বড় পাতা, ওই পাতাতে জিবরাইল আমিন থাকেন ব্রাদার। এই মুসলমান, ওই সিদরাতুল মুনতাহাতে থাকলেন। হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমি এই সিদরাতুল মুনতাহা এই বাউন্ডারি থেকে আমি ওই পার হতে পারবো না। ওই পার যদি হয়ে যায় আল্লাহর নূরের তাজাল্লিতে আমার ডানা পুড়ে ছাই হয়ে যাবে। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমার ক্ষমতা এত দূর পর্যন্ত ছিল, এর আমি পার হতে পারবো না, আমার ক্ষমতা না, আমার পাওয়ার না। বারাদার, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ বলতেছেন, জিবরাইল তাহলে যাব কিসে, যাব কি করে?
আল্লাহ বললেন, জিবরাইল একটা আরো গাড়ি পাঠার, সাওয়ারি পাঠাচ্ছি, সাওয়ারির নাম হলো রাফ রাফ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সবাই জালসা শোনে না, সবারই ভাগ্যে জালসা জুটে না, সবার ভাগ্যে জুটে না। কেউ মনে করবে যে আমি গেলাম না, আমাকে এখানে আরাম লাগছে, ওইটা বিছান লয়, বিছান আরামের লয়, ওইটা হারামের বিছান নাকি?
জায়গা জায়গা মানুষকে তালবি ইলিমকে বিভিন্ন রকমের কথা বলা হয় জোর গলায়। কোন ধর্মতে বলে না যে জোর গলায় কোনো কিছু করবে না। ব্রাদরান মিল্লাতে ইসলামিয়া হযরতে জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বলতেছেন, আল্লাহ কিসের জন্য? সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলে, রফ রফ সওয়ারে বলা দাঁড়াও, কারেন্টের মতন তেজ, সুইচ এইখানে দিলে যদি আমেরিকায় যদি থাকে তো এখানে হাজির হয়ে যাবে। যেমনি অর্থাৎ মোবাইল টাওয়ার যেন ঠিক ঠিকানাতে যদি থাকে, ফোন এখানে লাগাবেন সৌদিয়াতে চলে যাবে ব্রাদার। ওই রকম টাইপের অর্ধেক হাই কোয়ালিটির রফ রফ সওয়ারি নবীর জন্য পাঠানো হলো। সিদরাতুল মুনতাহাতে রফ সব রফ সওয়ারির উপরে আমার নবী মুস্তাফা চলে গেলেন। সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গেলেন, এর নাম হলো বাসিরাতে গেলেন। বেরাদার বেরাদার মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা থেকে নিয়ে প্রথম আসমানে গেলেন, নুরানিয়াতের মধ্যে গেলেন। আর সিদরাতুল মুনতাহা থেকে যখন আল্লাহর কাছে গেলেন, হাকিকাতে নবী গেলেন, হাকিকাতে মুহাম্মাদিয়া ছিল বেরাদার। ওইখান থেকে আল্লাহর বারগাতে যাচ্ছেন,
রফ রফে সওয়ার হলেন নবী। সওয়ার হওয়ার পর আল্লাহর কাছে যাচ্ছেন। তো আল্লাহ তো লামাকাত আছে, যেখানে কোনো বিল্ডিং নাই, ঘর নাই, কিছু নাই। যেমনি আলো, এ আলো বুঝতে পারবেন যে কোন দিকে দিকে আলো দিচ্ছে, বুঝতে পারা যাবে না, ওর দিক নাই। ছটা ঋতু আছে কি না বাংলায়? হ্যাঁ, ছয় ঋতু নাকি? ঋতু কয়টা আছে? ছয়টা। একে চন্দ্র, দুয়ে পক্ষ নাকি কি বলে আমি জানা নাই আমার। যাই হোক, ছটা দিক আছে, আমরা দিক বলি, ছটা দিক আছে, দাঁয়ে বাঁয়ে, পিছনে পিছনে, সামনে, উপর, নিচে,
ছটা আছে ব্রাদার। তো এমন একটা দিকে আল্লাহ আছেন কেউ জানেই না।
নবী আমার রফ রফের উপর গোটা লামাকা ঘুরে বেড়াচ্ছেন, খুঁজে পাই। আল্লাহ বললেন, ডাক দিয়ে বললেন, ডাক দিয়ে বললেন, নবী আপনাকে আর আসতে হবে না, আমি ঠিক আপনার কাছে হাজির হয়ে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ,
और जोर से बोलिए সুবহানাল্লাহ। এটা মেরাজের রাত, আরে এই রাত্রের ফজিলত, এ রাত্রের সম্মান, এ রাত্রের মর্তবা মর্যাদা, এ রাত্রের ইজ্জত বিশাল বড় করা হলো।
হয়েছে, সুবহানাল্লাহ বলা হয়েছে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, আজকে আমি বলেছিলাম যে আজকের ওয়াজ হবে একটু আলাদা টাইপের ওয়াজ, বুঝতে পারবেন আপনারা সবই, না পারা নয়, কিন্তু একটু টাইম লেগে যাবে ব্রাদার। যেমনি জীবনী হয়, ওই জীবনী তো আরাম করে বুঝে নেওয়া। জীবনী মানে তো কিসসা, জীবনী মানে হচ্ছে একটা কিসসা কাহানি, আরাম করে বুঝে নেবেন নবীর এটা জীবনী হলো।
হলো।
বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ কোথায় গেলেন? সিদরাতুল মুনতাহা থেকে বিরাদার লা মাকা লা মাকা খুঁজে বেড়ালেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন জিবরাইল নবী হাজির হয়ে গেছে, আর তুমি আসতে পারোনি। বলেন না না আল্লাহ গো, এত তো তুমি পাওয়ার দাওনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী মুস্তাফা বলতে।